আগামী প্রজন্মের শিক্ষার্থীদের মধ্যে আইনি সচেতনতা গড়ে তোলার লক্ষ্যে জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে কোচবিহার জেলা প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রে এক বিশেষ আইনি সচেতনতা শিবির আয়োজন করা হয়। এই শিবিরে মূলত হবু শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আইনি সচেতনতা বৃদ্ধির ওপর গুরুত্ব দেওয়া হয়, যাতে ভবিষ্যতে তারা নিজেদের ছাত্রছাত্রীদের বিভিন্ন আইনি বিষয়ে যথাযথভাবে সচেতন করতে পারেন। শিবিরে আলোচনা হয় একাধিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেমন বিনামূল্যে আইনি পরিষেবা পাওয়ার পদ্ধতি, বাল্যবিবাহ প্রতিরোধ, ইভটিজিং ও সাইবার বুলিংয়ের বিরুদ্ধে আইনি সহায়তা এবং ডিজিটাল অপরাধের বিরুদ্ধে সচেতনতা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা আধিকারিক শ্রীময়ী চক্রবর্তী, জেলা আইনি অধিকার মিত্র তরুণ চক্রবর্তী, প্রাথমিক শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রের আধিকারিক নন্দগোপাল রায় সহ একাধিক বিশিষ্টজনেরা। এই আইনি সচেতনতা শিবিরে বক্তব্য রাখতে গিয়ে শ্রীময়ী চক্রবর্তী কি জানান, শুনব।
আজকে আমাদের জেলা কোচবিহারে আইনি সহায়তা দেওয়ার জন্য যে আমরা আছি, জেলার থেকে আমরা এখানে এসেছি এবং আমরা সচেতন করেছি, আইনি সচেতনতা যেটা লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প এটাকে বলে, সেটার জন্যই আমরা এসেছি।
ম্যাডাম, ছাত্রছাত্রীরা কীভাবে বিনামূল্যে আইনি সচেতনতা পেতে পারে?
হ্যাঁ, ছাত্রছাত্রীরা যদি কোনো সমস্যায় পড়ে তাদের প্রথম তো ফোন নাম্বার দেওয়াই আছে, যেটা হচ্ছে নালসার ফোন নাম্বার, আর তাছাড়া one zero nine eight child line, কোনো রকম সমস্যা কিছু হলো সেখানে তো তারা ফোন করতেই পারে। তাছাড়াও যদি সেরম মনে হয় তাহলে আমাদের যেটা জেলা আইনি সহায়তা কেন্দ্রের ফোন নাম্বার আছে, তাতে আমরা এখানে সবাইকে লিফলেট দিয়েছি, তো সেই লিফলেট অনুযায়ী ওনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওই নাম্বারে ফোন করলেই আমরা কিন্তু আমাদের তরফ থেকে সমস্ত সহায়তা করব।
ম্যাডাম, সাইবার ক্রাইম বা বাল্যবিবাহ বা হচ্ছে ইভটিজিংয়ের শিকার হলে ছাত্রছাত্রীরা কীভাবে আইনি সচেতনতার জন্য যোগাযোগ করবেন আপনাদের সাথে?
হ্যাঁ, অবশ্যই। বাল্যবিবাহ যদি এরকম দেখা যায় কোনো ছাত্রছাত্রী মানে কোনো ছাত্রীর বন্ধুর হচ্ছে কিংবা সেই ছাত্রীর বিয়ে দেওয়ার চেষ্টা চলছে, একটা ফোন করতে হবে। ফোন তো আজকাল সবার কাছে আছে, যেভাবে হোক আমাদেরকে জানানো, কিংবা স্কুলের টিচার কিংবা পাড়ার কাউকে, এমন কাউকে যে আমাদেরকে জানাতে পারবে কিংবা থানায় জানাতে পারবে, সেরকম একটা ফোন করলে, সেরকম খবর দিলেই কিন্তু আমরা সঙ্গে সঙ্গে সেটা বাল্যবিবাহ আটকাতে পারি। এবং এরকম ঘটনা অনেক হয়েছে এই জেলাতে যেখানে আমরা বাল্যবিবাহ আটকেছি। পুলিশের সহায়তায়, এনজিও সহায়তায় আমরা সব রকমের, আমাদের পিএলপিরা আছেন যারা ওই অধিকার মিত্র, সবার সহায়তায় কিন্তু আমরা আটকে দিতে পারি। আর যেটা সাইবার ক্রাইম বলছেন, সাইবার ক্রাইমের ক্ষেত্রেও নানা রকমের ক্রাইম হচ্ছে, সেক্ষেত্রেও আমরা সমস্ত রকম সহায়তা দিতে পারি, কিন্তু তার জন্য আমাদেরকে তাকে জানাতে হবে কোনোভাবে। যদি আমাদের যেহেতু লিফলেটে অলরেডি নাম্বার আমরা দিয়ে রেখেছি, কোনোভাবে যদি একটা ফোন করে, আমাদের তরফ থেকে সমস্ত সহায়তা কিন্তু ওনারা পাবেন বিনামূল্যে। এরম না যে কোনো রকম কোনো এর জন্য পয়সা লাগবে, কিচ্ছু না। আমরা বিনামূল্যে যত রকম সাহায্য করার সব রকম আইনি সহায়তা দেবো।
ম্যাডাম, একটা দুস্থ ছাত্র বা দুস্থ পরিবার যদি আইনি সচেতনতা চায়, বিনামূল্যে কীভাবে পাবে?
দুস্থ ছাত্র, তার যদি পড়াশোনার জন্য বলেন, তাহলে সেগুলো তো নানা রকমের সরকারের স্কিম আছে, সেক্ষেত্রে সেটা সে পেতে পারে। আর যদি আইনি সহায়তা তার তার ফ্যামিলি চায়, তাহলে সেক্ষেত্রে তাকে আসতে হবে আমাদের মাথাভাঙা, তুফানগঞ্জ, দিনহাটা সমস্ত সাব ডিভিশনে আমাদের কিন্তু এই আইনি সহায়তার জন্য কোর্টের মধ্যে আমাদের সমস্ত কিছু আছে। সেখানে গিয়ে যোগাযোগ করলেই, একবার যোগাযোগ করলেই ওনারাই সমস্তভাবে বলে দেবেন কি কি করতে হবে, অ্যাপ্লিকেশন করতে হবে। যদি কেউ আইনজীবী চান বিনা পয়সায়, হয় না মহিলারা দিতে পারছেন না, অনেক সময় খোরপোশের মামলা থাকে, চালাতে পারছেন না, আইনজীবী বিনা পয়সায় একটা অ্যাপ্লিকেশন ওনারা বাংলায় করে দেবেন, তার ওপরেই সবটা আমরা করে দেবো, আইনজীবীও পেয়ে যাবেন, সবটাই হবে।
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম শ্রীময়ী চক্রবর্তী, আমি এই মুহূর্তে আছি Secretary, District Legal Service Authority, Cooch Behar.
বর্তমানে সাইবার অপরাধের শিকার হচ্ছেন বহু মানুষ, তার মধ্যে ছাত্রছাত্রীদের সংখ্যাও উদ্বেগজনক হারে বাড়ছে। এই প্রেক্ষাপটে আইনি সচেতনতা শিবির বর্তমান সময়ে এক অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ বলে মত দেন অনেকে। সামগ্রিকভাবে এই শিবিরটি শুধু হবু শিক্ষকদের জন্য নয়, ভবিষ্যতে সমাজ গঠনের দিকেও এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। Bureau news, A B N twenty four into seven, Cooch Behar.